বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন গাথাগুলোকে একটি ঘোষণাপত্রের মধ্যে লিপিবদ্ধ করতে চেয়েছিলাম সারা বাংলাদেশে যখন ছাত্র জনতার গণজাগরণ উঠেছিল বর্তমান সরকার ছাত্র জনতার সেই দাবির মুখে গতকালের রাত্রে বাংলাদেশের সকল দল পক্ষকে নিয়ে একটি ঘোষণা পত্র বাংলাদেশকে উপহার দেওয়ার জন্য প্রেস সিলিজ দিয়েছেন এটা আমাদের অর্জন সাথে সাথে আমরা বলে দিতে চাই এই যারা শহীদ হয়েছেন আহত হয়েছেন নব্বই যারা শহীদ হয়েছেন আহত হয়েছে যারা একাত্তরে শহীদ হয়েছেন আহত হয়েছেন তাদের প্রত্যেকটি রক্তের কোনায় প্রক্লেমেশনটা আমাদের জাতির সামনে আসবে সেখানে সেগুলো স্পষ্ট করে লেখা থাকতে হবে যদি আমরা আমাদের ন্যায্যতার ভিত্তি আমাদের রক্তের কথাগুলো আমাদের ভাইয়ের চোখ হারানোর কথাগুলো আমাদের ভাইয়ের হারানোর কথাগুলো যারা অঙ্গহানি হয়েছেন সেই কথাগুলো যদি আমরা অক্ষরে অক্ষরে যেই প্রক্লেমেশন আমাদের সামনে আসবে আমরা যদি লিখিতভাবে সেগুলো জাতির সামনে না পাই এই চব্বিশের গণপুত্র ধানের বাঘের বাচ্চা এবং বাঘিনীরা সেই পক্লেমেশন মেনে নিবে না আমরা এই শহীদ মিনার থেকে ঘোষণা করছি আমাদের এই প্রক্লেমেশনের মধ্যে বাংলাদেশের যে গত তেপ্পান্ন বছরে যে প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে সেগুলোর সংস্কারের ইঙ্গিত থাকতে হবে আমরা আরো ঘোষণা করছি বাংলাদেশ স্বাধীন হয়েছে ছব্বিশে নতুন করে আমরা আর কোনো নতুড পর রাষ্ট্রনীতি বাংলাদেশের পক্ষ থেকে দেখতে চাই না আমরা বাংলাদেশকে পৃথিবীর মঞ্চে নতুন এক বাংলাদেশ দেখতে চাই যেই বাংলাদেশের মধ্যে কোনো রাষ্ট্রের চোখ রাঙানি চলবে না যে বাংলাদেশের মধ্যে কোন শহীদ কোন আহতের প্রতি চোখ রাঙানো চলবে না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেই বাংলাদেশের টেন্ডার বাজি চাদাবাজি চলবে না আমরা এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে শহীদের বিচারে এই বছরে আমরা একটি বিজিবল রূপ দেখ দেখতে পাবো ইনশাল্লাহ আমাদের এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য হত যুদ্ধরা একত্রিত হয়েছে অসংখ্য শহীদের মা বাবা একত্র হয়েছে যাদের সন্তানগুলোকে খুন করা হয়েছে তারা এখনো সচিবালয় ক্যান্টনমেন্টে দেশের বিভিন্ন প্রতিষ্ঠানে স্বয়ং ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা ঘুরে বেড়াচ্ছে আমরা ছাত্র জনতা থেকে সরকারকে হুশিয়ার করে উচ্চারণ করতে চাই অতি দ্রুত ফেসিবাদি যে ব্যবস্থা সেই ব্যবস্থার বিলোপে আপনারা সক্রিয় হন যদি আপনারা সক্রিয় না হতে পারেন তাহলে চব্বিশের বাঘের বাচ্চারা নিজেদের হাতে আইন তুলে নিবে ছাত্র জনতা আমাদের আগামীতে যে কাজগুলো করতে হবে আমাদের বিচার প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে বাংলার মাটিতে বাংলার মাটিতে এনে বিচারিক প্রক্রিয়ার মত দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগকে একটি বিচারের প্রক্রিয়ার মধ্য দিয়ে তাদেরকে খুনের দায়ে জনগণের সামনে উপস্থাপন করে নিষিদ্ধের প্রক্রিয়ায় আমাদেরকে যেতে হবে আপনারা সেই যুদ্ধে প্রস্তুত থাকবেন কিনা আজকের শহীদ মিনারে সবাই হাত আপনারা শপথ করে চান বাচ্চারা বাংলাদেশে বাংলাদেশের আসিনার বিচার করা পর্যন্ত মাঠ ছাড়বে না